এক গরিব ছেলেটি প্রতিদিন স্কুলে হেঁটে যেত। তার একটাও ভালো জুতো ছিল না, পায়ে ছিল ছেঁড়া স্যান্ডেল, তাও একটাও নেই। তবুও সে হাসি মুখে স্কুলে যেত। একদিন শিক্ষক সবাইকে জিজ্ঞেস করলেন, তোমরা বড় হয়ে কি হতে চাও? কেউ বলল ডাক্তার, কেউ বলল ইঞ্জিনিয়ার। ছেলেটা মাথা তুলে বলল, আমি বড় হয়ে জুতোওয়ালা হতে চাই। শিক্ষক একটু অবাক হয়ে বললেন, তোমার স্বপ্ন কি শুধু জুতো বানানো? ছেলেটা চোখে জল নিয়ে বলল, না স্যার, আমি চাই যেন কোনো শিশুর পায়ে আর ছেঁড়া স্যান্ডেল না থাকে। শ্রেণীকক্ষটা তখন নিস্তব্ধ। সেই ছেলেটাই বড় হয়ে তৈরি করল একটা প্রতিষ্ঠান, যেখানে গরিব শিশুরা বিনামূল্যে জুতো পায়। ছোট ইচ্ছেও যদি মন থেকে আসে, তা একদিন পৃথিবী বদলে দিতে পারে।
তো বন্ধুরা, এরকম মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন।